5ই ডিসেম্বর রাত্রি 7 ঘটিকায় পানিসাগর মোটর স্ট্যান্ড প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় পানিসাগর নগর পঞ্চায়েতের উদ্যোগে 3 দিন ব্যাপী স্বসহায়ক দলের মেলা ও প্রদর্শনী উপলক্ষে শারদ উৎসবের পুরস্কার বিতরণ অনুষ্ঠান। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস এবং বাগবাসা বিধানসভার বিধায়ক যাদব লাল নাথ। তৎসঙ্গে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা সভাধিপতি অপর্ণা নাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর নগর পঞ্চায়েতের ডেপুটি এক্সিকিউটিভ অফিসার তথা পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, পানিসাগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান কল্পনা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী বিবেকানন্দ দাস, ধনঞ্জয় দাস, নিরুপম দেব সহ অন্যান্য বিশিষ্টজনেরা। 3 দিবসীয় মেলা ও প্রদর্শনীটি অনুষ্ঠিত হয় বিগত 3রা ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বর অবধি 3 দিন ব্যাপী। এতে অংশগ্রহণ করেন পানিসাগর নগর পঞ্চায়েত এলাকার প্রায় 50-এর অধিক স্বসহায়ক দল। মেলাটি মূলত স্বসহায়ক দলের উৎপাদিত পণ্যের উপর নির্ভর করে প্রদর্শনীমূলক স্টল নিয়ে অনুষ্ঠিত হয়। এতে স্বসহায়ক দলের মহিলাদের হাতে উৎপাদিত পণ্যের বাহারি সম্ভার রয়েছে। মহিলাদের হাতে তৈরি রকমারি খাবার সহ পিঠেপুলি এবং বিভিন্ন ধরনের সুস্বাদু খাবারের বিপুল সম্ভার। পাশাপাশি রয়েছে বিভিন্ন সরকারি দপ্তরের প্রদর্শনীমূলক স্টল। সমাপ্তি দিনে শারদ সম্মাননাকে ঘিরে বিগত শারদ উৎসবকে প্রথম স্থান অধিকারী দীনদয়াল সামাজিক সংস্থা, দ্বিতীয় স্থান অধিকারী রামকৃষ্ণপাড়া সার্বজনীন পূজা কমিটি এবং তৃতীয় স্থান অধিকারী ভেনাস ক্লাবকে সুদৃশ্য ট্রফি সহ নগদ আর্থিক সহায়তার মাধ্যমে পুরস্কৃত করা হয়। 3 দিনব্যাপী প্রদর্শনীমূলক মেলা উপলক্ষে সমাপ্তি দিনে অনুষ্ঠিত হয় কলকাতা থেকে আগত সঙ্গীত শিল্পী নিহারিকা নাথ এবং রমেন হালদারের আলোড়নকারী সঙ্গীত সন্ধ্যা। পানিসাগর নগর পঞ্চায়েত কর্তৃক 3 দিন ব্যাপী স্বসহায়ক দলের মেলা ও প্রদর্শনী উপলক্ষে আয়োজিত সঙ্গীত সন্ধ্যাকে ঘিরে উৎসব মুখরিত হয়ে ওঠে মোটর স্ট্যান্ড প্রাঙ্গণ। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
যে স্বপ্ন বিকশিত ভারত বা বর্তমানে যে আমাদের লক্ষ্য যে প্রত্যেকটা মহিলারা আত্মনির্ভর হোক, নিজের পায়ে দাঁড়াক, সেই লক্ষ্যে এই এসএইচজি গ্রুপগুলোকে তারা আত্মনির্ভর হোক, তার জন্য বিভিন্ন প্রয়াস শুরু হয়েছে। আমি গর্বের সঙ্গে বলতে পারি, আনন্দের সঙ্গে বলতে পারি যে এই সরকারের 7.5 বছরের মাথায় দাঁড়িয়ে এখানে আমার মায়েরা, দিদিরা যারা বিভিন্ন গ্রুপের যারা স্টল লাগিয়েছেন, এটা প্রথমবার যে আমাদের এই পানিসাগরে এত সুন্দর মেলা, এটা বোধহয় আমি আমার যতদিন আমি আসি পানিসাগরে তার মধ্যে অন্যতম কোনো মেলা যদি হয় তো এই মেলাটা দেখছি এত সুন্দর মেলা হয়েছে। কিন্তু এই মেলাতে যারা এসছে এদেরকে স্বাবলম্বী করে তোলার জন্য মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে, ডাক্তার মানিক সাহার আমাদের মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা যদি দেখি এই 7.5 বছরে প্রায় 1600 কোটি টাকা তাদেরকে অনুদান দেওয়া হয়েছে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে, সে সমস্ত গ্রুপগুলো আত্মনির্ভর হোক। আমরা চাই আমাদের এই যারা গ্রুপ পরিচালনা করেন আমরা দিদিরা, তারা যেন তাদের যে সমস্ত প্রোডাক্ট তারা তৈরি করেন সেগুলো যেন বাজারজাত বাণিজ্যিকভাবে লাভান্বিত হয়, তার জন্য কোয়ালিটি প্রোডাক্ট যেন তারা তৈরি করেন বা ডিজাইনিংগুলো যেন ভালো হয়, উন্নত মানের হয়। আমরা জানি এই যে বর্তমান সময়ে যে টিআরএলএম এর যে বিভিন্নভাবে তাদেরকে স্কিল ট্রেনিং করানো হয়, সেই ট্রেনিংগুলোতে তারা যেন নিজেরা সামিল হন এবং সেগুলো যেন উন্নত মানের তৈরি করতে পারেন, তাহলেই আমাদের উৎপাদন বাড়বে এবং মানুষ যারা, ক্রেতা যারা আছেন, সেটা তারা গ্রহণ করবেন এবং সেটাকে বাণিজ্যিকভাবেও যেন বাজারে মানুষ কেনে, সেইভাবে সেটা মূল্য নির্ধারণ করবেন, তাহলেই আমাদের যে উৎপাদন ক্ষমতা বাড়বে। আর যদি দেখি আমাদের গোটা রাজ্যে বিভিন্ন গ্রুপগুলোর মাধ্যমে আমরা চাই প্রত্যেকটা মহিলারা আত্মনির্ভর হোক। আপনারা শুনলে খুশি হবেন যে এই নভেম্বর মাসে 2025-এর 21শে নভেম্বর ভারত সরকার একটা এরকম ক্রান্তিকারী বিল নিয়ে এসছে, যেটা আপনারা শুনেছেন সকলেই, লেবার কোড এসছে। আমাদের ভারতবর্ষে যে লেবার নীতি ছিল, সেগুলো এক তো ব্রিটিশ আমলের ছিল, আর নতুবা যখন স্বাধীনতার পরবর্তী দশকে সেগুলো তৈরি হয়েছে। সেই সমস্ত সময়ে যে লেবার নীতি, সেই নীতির মধ্যে দিয়ে আমরা আমাদের বিভিন্ন রাজ্যে যে অর্থনৈতিক অবস্থান বা শিল্প পরিকাঠামো যে ছিল তখনকার সময়, তা করে সেগুলো অনেকখানি ক্ষেত্রে আমাদের উৎপাদনে বা আমাদের শিল্প কলকারখানা স্থাপনে বা শ্রমিকরাও বিভিন্ন তাদের সুবিধার থেকে তারা কিন্তু বঞ্চিত ছিল। বর্তমান সময়ে সেই যে লেবার কোড এসছে, সেই লেবার কোডের মাধ্যমে আজকে যারা মহিলারা এখানে আমাকে শুনছেন, আমার বোনেরা আমাকে শুনছেন, এই লেবার কোড আমাদের মায়েদেরকে, যারা মহিলারা, যারা বিভিন্ন ক্ষেত্রে কাজ করেন, সেটা অর্গানাইজ সেক্টর হোক আর অর্গানাইজ সেক্টর হোক বা কোনো কলকারখানা ফ্যাক্টরিতে হোক বা প্রাইভেট কোনো কোম্পানিতে যদি কাজ করে, সেই ক্ষেত্রে মহিলাদেরকে এত বেশি করে সেখানে সুবিধা দেওয়া হয়েছে যে প্রত্যেক মহিলারা যেন পুরুষদের সমান অধিকার পান। আপনারা শুনলে